Tuberculosis বা টিবির ডায়াগনোসিসের জন্য স্পুটামের টেস্ট একটি খুব গুরুত্বপূর্ণ টেস্ট। বিশেষ করে পালমোনারি টিউবারকুলোসিসের সময় অনেক কাশি হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু স্পুটাম কাশির সাথে আসে। তো সেক্ষেত্রে সেই স্পুটাম থেকে টিবির জন্য দায়ী যে অর্গানিজম, যাকে বলা হয় মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, সেই ব্যাকটেরিয়াটিকে আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন রকম স্টেন করার প্রয়োজন হয়। তার মধ্যে একটি হলো জেড এন স্টেন বা জিল নিলসন স্টেন। এক্ষেত্রে যে ব্যাকটেরিয়াটি সেটি একটি বিশেষ ধরনের স্টেন নেয়, যাকে বলা হয় অ্যাসিড ফাস্ট ব্যাসিলাই। যাদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে স্পুটাম আসে না, তাদের ক্ষেত্রে স্পুটাম তোলার জন্য অনেক সময় ব্রঙ্কোস্কোপি নামক টেস্টের মাধ্যমে যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে তার মধ্যে একটি ফ্লুইড দেওয়া হয় এবং সেই ফ্লুইডটাকে কালেক্ট করা হয়, যাকে বলা হয় ব্রঙ্কো অ্যালভিওলার লাভাজ। এই ফ্লুইডটিকে তারপরে বিভিন্ন রকম স্টেন করা হয়, তার মধ্যে একটি হলো জেডেন স্টেন করা যেতে পারে, অথবা আরও স্পেসিফিক একটি স্টেন আছে বা বেশি সেন্সিটিভ বলা যায়, সেটি হলো রোডামিন অরামিন, যেটি একটি ইমিউনোফ্লুরোসেন্স স্টেন। এটা ছাড়াও আরেকটি খুব সেন্সিটিভ মেথড আছে, সেটি হলো পিসিআর। পিসিআর এর মাধ্যমে যে টিবির অর্গানিজমটি আছে তার যে নিউক্লিক অ্যাসিড সেটি স্যাম্পলের মধ্যে আছে কিনা সেটা ডিটেক্ট করা যেতে পারে। তো স্পুটামের মধ্যে বেসিক্যালি যে টেস্টগুলি করা হয় সেটি হলো নর্মাল একটি মাইক্রোস্কোপি করা হয়, তার সাথে জেডেন স্টেন করা যেতে পারে, কোনো ইমিউনোফ্লুরোসেন্স টেকনিকের মাধ্যমে ডিটেক্ট করা যেতে পারে, অথবা পিসিআর নামক টেস্টের মাধ্যমে করা যেতে পারে। যাদের ক্ষেত্রে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস থাকে, অর্থাৎ লাং যে ক্ষেত্রে প্রাইমারি ইনভলভ নয়, অন্যান্য অর্গান, সেই অর্গানের টিস্যু নিয়েও এই পরীক্ষাগুলি করা যেতে পারে এবং সেই অর্গানের টিস্যু নিয়ে অতিরিক্ত হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করা যেতে পারে এবং হিস্টোপ্যাথোলজি যে টিস্যু তার মধ্যেও জেডেন স্টেন করা যেতে পারে। এরকম বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিন্তু টিবির যে জীবাণু মাইক্রো ব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস সেটাকে কিন্তু ডিটেক্ট করা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানান, যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.